মন দিয়ে শুনুন, মোমবাতি জ্বালিয়ে মৃতদের স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। সারা জীবন দেয়ালের পেরেকটা ছবির বোঝা বয়ে নিয়ে গেল, অথচ মানুষ প্রশংসা করল ঝুলে থাকা সেই ছবির। হাজার টাকার পায়েল পায়ে পরা হয়, আর 1 টাকার টিপ কপালে শোভা পায়। তাই দাম নয়, স্থানটাই আসল। ঘরে রাখা গীতা আর কোরআন কখনো ঝগড়া করে না, কিন্তু যারা এদের জন্য লড়াই করে, তারা হয়তো এগুলো কখনো পড়েই না। নুনের মতো তেতো জ্ঞান দেওয়া মানুষই আসল বন্ধু। মিষ্টি কথা তো চাটুকারেরও বলে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রায়ই ধরে। ভালো রাস্তায় কেউ চলে না, খারাপ রাস্তায় সবার ভিড় থাকে। এজন্যই মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধওয়ালাকে দ্বারে দ্বারে ঘুরতে হয়। দুধওয়ালাকে সবাই জিজ্ঞেস করে জল মিশিয়েছে কিনা, অথচ মদে মানুষ নিজের হাতে জল মিশিয়ে খায়। মানুষের বুদ্ধি দেখুন, তাকে পশু বললে রেগে যায় আর সিংহ বললে খুশি হয়, যদিও সিংহও একটা পশুই।